খামার শুধু করবেন তা না, আপনাদের যে বাচ্চাগুলো নেবেন বাচ্চাগুলো কিন্তু নির্বাচন করতে হবে ভালো।
পাঁচশো বাচ্চা নিয়ে গেলাম। আমি পরবর্তী আগেও এর আগেও বাচ্চা নিছি, বাচ্চায় ভালো বাচ্চা পাইছি, আবার আমি এসি বাচ্চা নিবে।
এটা হচ্ছে আমাদের একটা পাইকারি সেল দিই আমরা, আমরা বাচ্চাও বেশি হয়, সেলও বেশি দিই, আপনার রেটও সবসময় সীমিত রেট পাবেন। আপনি আসেন বা না আসেন সেটা কোনো প্রশ্ন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনাকে এক গ্রেডের বলছি, এক গ্রেডের বাচ্চারাই আপনি পাবেন। এই ওষুধটা খাওয়ানোর গুণ হচ্ছে কোনটা দেখেন, মনে করেন আপনার বাচ্চারা নিলেন, আপনার বাচ্চারা ব্রোডিং করতেছেন, তাপ দিয়ে যাচ্ছেন, সম্পূর্ণ করতেছেন, কিন্তু দেখবেন বা বাচ্চা মানে পিছনে পায়খানা বাহ্য হচ্ছে, বাচ্চা পায়খানা কষা কষা, এরকম একটা মানে আপনার অভিযোগ থাকবে। যদি আপনারা এই জিনিস না বুঝেন, ওষুধপত্রটা যদি আপনারা ঠিক মতো খাওয়ায় রাখেন তাহলে আপনাদের এই খামারে এই কমপ্লেনটা আসবে না। যেহেতু কমপ্লেনটা আসবে না, আপনার বাচ্চা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আসুন, প্রথম আমরা ব্রোডিংকালীন ব্রোডিংকালীন আমরা বাচ্চাগুলার যে ওষুধগুলা আমরা খাওয়াবো এবং ওই ওষুধগুলো খাওয়ালে যাতে বাচ্চারা সুস্থ সবল থাকে, আমার খামারটা যাতে সুস্থ সবল থাকে, এইদের উদ্দেশ্য। ব্রোডিংকালীন অবস্থায় আপনারা যে ওষুধটা খাওয়াবেন, এই ওষুধটা আপনারা দেখেন এবং ওই ওষুধটা ভিডিওতে বলা আছে। আর আমার এই নতুন এই চ্যানেলটা SHK হাঁসের খামার, তা আপনারা আসুন এই ওই চ্যানেলটা শেয়ার, লাইক, কমেন্ট করেন, আপনারা আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, আমার SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আহ্বান এবং আপনাদেরকে বলতে চাইতেছি আমি এই কথাটাই যে আপনারা অনেকেই জিরো বাচ্চা নেন, নিয়ে জিরো বাচ্চারা বোর্ডিং করেন। জিরো বাচ্চারা বোর্ডিং করলে যে বাচ্চারা যাতে সুস্থ থাকে, সবল থাকে, ওকে কি খাওয়ানো দরকার। আপনারা সুস্থ সবল থাকার জন্য আপনারা ওষুধ আছে, ওষুধ কোনটা আছে? আপনি প্রথম দিন মনে করেন দূর দূরান্ত থেকে বাচ্চারা জার্নিং করে যাইব, আপনার ওদেরকে এনার্জি প্লাস স্যালাইন দিলেন, দ্বিতীয় দিন আপনার এন্ড্রোসিন দিলেন, রানামক্স দিলেন, এরকম তিনটে ওষুধ যদি আপনারা এই নেওয়ার সাথে সাথে আপনারা খাওয়ান, তো এনার্জি প্লাস স্যালাইনটা আপনারা একদিন প্রথম দিন দিবেন, দ্বিতীয় দিন থেকে আপনারা বাকি ওষুধটা দিবেন। এবং এই ওষুধটা খাওয়ানোর গুণ হচ্ছে কোনটা দেখেন, মনে করেন আপনার বাচ্চারা নিলেন, আপনার বাচ্চারা ব্রোডিং করতেছেন, তাপ দিয়ে যাচ্ছেন, সম্পূর্ণ করতেছেন, কিন্তু দেখবেন বা বাচ্চা মানে পিছনে পায়খানা বাহ্য হচ্ছে, বাচ্চা পায়খানা কষা কষা, এরকম একটা মানে আপনার অভিযোগ থাকবে। যদি আপনারা এই জিনিস না বুঝেন, ওষুধপত্রটা যদি আপনারা ঠিক মতো খাওয়ায় রাখেন, তাহলে আপনাদের এই খামারে এই কমপ্লেনটা আসবে না। যেহেতু কমপ্লেনটা আসবে না, আপনার বাচ্চা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। তে আশা করি যে এই বাচ্চাটা আপনারা যখন নিবেন, নিয়ে আপনার এই ওষুধগুলো আগে সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর বাচ্চাটা নেবেন এবং ওই বাচ্চাটাকে আপনারা যত্ন সহকারে পালবেন। ওই বাচ্চাটা আপনাকে কখনো লস দিবে না। আশা করি ওই বাচ্চাটা আপনাকে স্বাবলম্বী করবে। তো আসুন খামারি ভাই, আপনাদেরকে আমি এই কথাটাই বলতেছি যে আপনারা আপনারা এই খামারটা এরকম ভাবে ওষুধপত্র নিয়মিতভাবে খাওয়ায়া আপনারা করুন, দেখবেন বা খামারটা অবশ্যই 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 ভালো হবে। আর একটা বিষয় হলো, আপনারা খামার শুধু করবেন তা না, আপনাদের যে বাচ্চাগুলো নেবেন, বাচ্চাগুলো কিন্তু নির্বাচন করতে হবে ভালো ভালো মানের বাচ্চাগুলো যদি নেন, দেখবেন যে আপনার খামারটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। ভালো মানের বাচ্চা বলতে এই বাচ্চারা আজকে আসছে, এরকম সাইজের বাচ্চারা যদি দেখেন দেখে নিন। এবং আপনারা অনেকেই আছেন যে আপনাদের বাড়ি অনেকটা দূরে, কেউ কক্সবাজার, কেউ সিলেট, কেউ ঢাকা, কেউ চট্টগ্রাম, কেউ বরিশাল, কেউ খুলনা, যে যেখান থেকে বলেন না কেন আপনারা এই বাচ্চাটা যে ভাই আপনার বাচ্চারা কেমনে পাবে, আপনারা এই এসএসকে হাঁসের খামারে একটা বিশ্বাসিত প্রতিষ্ঠান, আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, সরাসরি হাতে টাকা দিয়ে না, আপনার ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন এবং এই বাচ্চাটা বিশ্বাসিতভাবে দেওয়া হবে। আপনি আসেন বা না আসেন সেটা কোনো প্রশ্ন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনাকে এক গ্রেডের বলছি, এক গ্রেডের বাচ্চারাই আপনি পাবেন। এবং আপনি দেখবেন বাচ্চা যদি একটু ব্রিগেড সিগেট থাকে, আপনার দেখবেন এক টাকা দুই টাকা কম পাবেন। এক টাকা দুই টাকা কমের জন্য আপনি এটা করিয়েন না। এটা হচ্ছে আমাদের একটা পাইকারি সেল দিই আমরা, আমরা বাচ্চাও বেশি হয়, সেলও বেশি দিই, আপনার রেটও সবসময় সীমিত রেট পাবেন।
আমার নাম শামীম, আমি সাভার নবীনগর থেকে।
আমি পাঁচশো বাচ্চা নিয়ে বেরিয়েছি, পাঁচশো বাচ্চা নিয়ে গেলাম। আমি পরবর্তী আগেও এর আগেও বাচ্চা নিছি, বাচ্চায় ভালো বাচ্চা পাইছি, আবার আমি এসি বাচ্চা নিয়ে বেরিয়ে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shafiq Mia, S S K Hasar Khamar. এখানে বাচ্চা গুণগত মান খুবই ভালো। আমি এখান থেকে প্রতিনিয়ত সকালবেলা আসি, আসে নিয়ে দুই হাজার বাচ্চা নেই, নিয়ে আমি বিভিন্ন জায়গায় চেল দিই এবং খুচরা বাজারে বিক্রি করি। এক একবার আমি দৈনিক সকাল দুই হাজার নিয়ে আবার বিকালে আসা আবার দুই হাজার নেই, দুই দৈনিক চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার যেরকম চেল দেওয়া তাই এরকম নেই আর কি। এখান থেকে পাইকারি কিনে এখানে পাইকারি বিক্রি করি। এখানে বাচ্চাগুলো অন্য খামার থেকে অনেক ভালো ডেভেলপমেন্ট, আর এক গ্রেডের বাচ্চা পাওয়া যায়, এখানে রিজেক্ট কোনো বাচ্চা হয় না, যা কথা তাই দেয়। এখানে একদিন থেকে পনেরো দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস বয়সে বাচ্চা পাওয়া যায়। আর বড় হাঁসও কিনা বিক্রি করা হয়। আপনারা যারা যে কোনো বয়সে হাঁসের প্রয়োজন হয়, যে কোনো বয়সে বাচ্চা প্রয়োজন হয়, এখানে যোগাযোগ করলে যে কোনো বয়সে হাঁস বা বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা, বড় হাঁস, ডিমের হাঁস সব ধরনের নিতে পারবেন। হ্যাঁ, কম অন্য জায়গাতে কম দামে বিক্রি করা হয়।
তাহলে আসুন আপনারা সকলে মিলে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে বাচ্চারা নিন। আমিও আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।